সন্ধ্যায় রাজধানীর পান্থপথে দুর্বৃত্তদের গুলিতে ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দল নেতা আজিজুর রহমান মুসাব্বির নিহত হয়েছেন। আর এই ঘটনায় আহত হয়েছেন তার একজন সঙ্গী।
আজ থেকে এক বছর আগে আমি চাঁদাবাজি নিয়ে বলছি, মামলা বাণিজ্য নিয়ে বলছি, বালু ব্যবসা নিয়ে বলছি, মাটি ভরাট নিয়ে বলছি, মানুষের দোকান দখল ব্যবসা দখল নিয়ে বলছি। আমারে বলা হয়েছে এরকম করলে তো চলবে না, আপনার বিরুদ্ধে ব্যবস্থা হবে। এই যে দেখেন না ব্যবস্থা হইলো।
একদল সন্ত্রাসী গুন্ডা দিয়ে এসে আমার ভাইকে গুলি করে, আমার ভাইয়ের যদি কিছু হয় পুরো ঢাকা শহর অচল করে দেওয়া হবে। আগামী 24 ঘন্টার মধ্যে আমার ভাইয়ের গুলি বর্ষণকারীকে গ্রেপ্তার করতে হবে।
বাংলাদেশে বিস্ময়ের মতো পোলাপান কোটিপতি হয়েছে, এটা দেখিয়েছেন। তাহলে আপনারা এই 1.5 থেকে 2 বছর জাতির থেকে কেন আপনারা ছিনিয়ে নিলেন? আপনার উপহার দিয়েছেন, আপনারা কি উপহার দিয়েছেন? বাচ্চা কাচ্চাদেরকে দুর্নীতিবাজ বানিয়েছেন।
একটা ভয়ঙ্কর জনপদে পরিণত হয়েছে আমাদের প্রিয় ঢাকা। আমাদের ঢাকায় এখন প্রকাশ্যে খুন হচ্ছে, গুলি করা হচ্ছে, মানুষকে হত্যা করা হচ্ছে। আজকে ঢাকার স্বেচ্ছাসেবক দলের একজন গুরুত্বপূর্ণ নেতাকে গুলি করে হত্যা করা হয়েছে, আর কয়েকজনকে গুলি করা হয়েছিল। কিভাবে সম্ভব? কয়েকদিন আগে আমাদের শরীফ ওসমান হাদিকে ভয়ঙ্করভাবে প্রকাশ্যে গুলি করে হত্যা করা হয়েছে, এখন আরেকজনকে হত্যা করা হয়েছে, বিএনপির স্বেচ্ছাসেবক দলের একজন নেতাকে। এভাবে কি চলতেই থাকবে? এতদিন পর্যন্ত এই ঢাকাকে আমরা নিরাপদ বাসস্থানের মতো দেখে এসেছি 24-এর পরবর্তীতে, কারণ সবাই যার যার অবস্থান থেকে সবাই যার যার অঞ্চলকে নিরাপদ রাখবার জন্য সজাগ ছিল এবং সক্রিয় ছিল। এখন কি হচ্ছে? এখন সবাই যার যার মতো করে নিজস্ব ধান্দাতে ব্যস্ত হয়ে যাচ্ছে। এই ফাঁকে এই বিভিন্ন দলগুলোর 24-এর পক্ষের দলগুলোর বিরোধকে এবং তাদের বিভক্তি দূরত্বকে কাজে লাগিয়ে খুনিরা কিন্তু আস্তে আস্তে তাদের জায়গায় চলে আসতেছে। এটাই তো নিয়ম। মানে কোনো ঘটনা ঘটলে 24 ঘটনার পর কি হচ্ছে, যারা 24-এ আক্রান্ত হয়েছে বা 24-এ যাদের ক্ষতি হয়েছে আর্থিকভাবে বিভিন্নভাবে, তারা তো প্রস্তুতি নিচ্ছে। তারা তো মনে করছে যে কটা দিন যাক, যখন এগুলি নিজেরা নিজেরা লাগবে তখন আমরা সুযোগ বুঝে ঢুকবো এবং কোপ মারবো। এই তো নিয়ম, এটাই করছে। কিন্তু যারা 24-এর পক্ষের তারা কি করছে? তারা এই জিনিসটার এই ক্যালকুলেশনটাকে বুঝতে পারছে না। তারা নিজেরা নিজেরা শুধু শুধু বিনা কারণে দূরত্ব বাড়িয়ে ওই অন্যদেরকে সুযোগ করে দিচ্ছে। বারবার ওয়ার্নিং দিচ্ছিলাম। যাক, সেই ঘটনা হচ্ছে এই ছেলেটা, যে লোকটা আজকে মারা গেল, স্বেচ্ছাসেবক দলের নেতা জনাব মুদাসসির সাহেব, এই ভদ্রলোক এর ব্যাপারে কখনোই কোনো অভিযোগ ছিল না। এমন একজন ফ্রেশ নেতা ছিলেন তিনি, যথেষ্ট জনপ্রিয় নেতা ছিলেন তিনি। সাবেক উত্তরের মনে হয় ঢাকা উত্তরের স্বেচ্ছাসেবক দলের তিনি সাধারণ সম্পাদক ছিলেন। ওনার মতো লোককে এভাবে হত্যা করা, নৃশংসভাবে হত্যা করা, পেটে 3টা গুলি করেছে এবং সে প্রায় স্পট ডেড হয়ে গেছে। এখন এসবের দায় আসলে কে নিবে? এই সরকার তো কারো কথা শুনছে না। এই সরকারের যারা রয়েছে তারা 9টা 5টা অফিস করছে, আর যত মানে অন্যরকম উপায় আছে সব করে অল্প সময়ের মধ্যে তারা একটা মেশিন বসিয়েছে। হাজার হাজার কোটি টাকার এদিক সেদিক হয়ে যাচ্ছে। এগুলিকে একসময় আমি জানি না কারা হিসেব নিবে, এসব হিসেব নিবে এদের কাছ থেকে, কিন্তু এদের দ্বারা কোনো ডিপার্টমেন্টে কোনো ধরনের উন্নতি সফল হয়নি। এখন সবচেয়ে বড় যেটা আমরা চাইছি যে এই দেশের যারা গুরুত্বপূর্ণ মানুষগুলি রয়েছে অন্ততপক্ষে জীবন ঝুঁকিতে তাদের জীবনের নিরাপত্তা যেন দিতে পারে, সেই নিরাপত্তার জন্য পুলিশ, র্যাব এবং অন্যান্য যে আইন শৃঙ্খলা রক্ষাকারী যে বাহিনীগুলি, এগুলি কার্যত নিষ্ক্রিয় হয়ে আছে। পুলিশ কিছুটা চেষ্টা করলেও শতভাগ তো সম্ভব না, যতটুকু পর্যাপ্ত করা দরকার ছিল সেটি করতে পারছে না, ব্যর্থ হচ্ছে। পুলিশের শীর্ষ পর্যায়ে এতগুলি ঘটনার পরেও পুলিশের পক্ষ থেকে শীর্ষ পর্যায়ে যে একটা রদবদল বা দায়িত্ব পরিবর্তন করে অন্য কাউকে দিয়ে এই বর্তমান পরিস্থিতি থেকে উত্তরণ ঘটিয়ে দায় কিছুটা নিয়ে হলেও জনগণের কাছে এর দায় স্বীকার করে যে সরে যাওয়া দায়িত্ব থেকে, এ ধরনের কোনো ঘটনা এ পর্যন্ত হয়নি। আর কত ঘটনা হলে পরে সরকার শরম পাবে, লজ্জা পাবে, আর কত মৃত্যু হলে পরে এই পুলিশ বাহিনী বলবে যে আমাদের দায় আছে, আমাদের দুর্বলতা আছে, আমরা এই জায়গা থেকে আমি আমার দায়িত্ব থেকে সরে গেলাম, অন্য কাউকে দায়িত্ব দিচ্ছি। এমন কিছু উদাহরণ তো তৈরি করতে হবে। আইজিপি একজন আছেন, তিনি মানে সে বসেই আছেন এসে, তার নেতৃত্বে বহু ধরনের ঘটনা ঘটছে, তিনি কোনো পরোয়া না করে এখনো পর্যন্ত বসে আছেন। স্বরাষ্ট্র উপদেষ্টা এই বেহায়ের মতো তিনি বসে আছেন। আজ দেখা যায় এই ঘটনার কারণ কালকে বলবে যে কি বলে 24 ঘন্টার মধ্যে খুনিকে আমরা বের করবো। হাদির খুনির কোনো খবর তো নাই এখন, বরং মানুষ মনে করে হাদির আদতে হাদির হত্যাকারীদের বিচার হবে কিনা এই নিয়ে এখন বড় সংশয় দেখা দিয়েছে। হাদির হত্যাকারীদের বিচার হবেই, কিন্তু আমি আশঙ্কা করছি, আমি সংশয় এক্সপ্রেস করছি যে সামনে আরো কত হাদির জীবন যায়। এর জন্য যে আয়োজন প্রয়োজন, র্যাব কত একটা মানে একটা স্ট্রং আমাদের ইয়ে ছিল, শক্তি ছিল আইনশৃঙ্খলা রক্ষা করার জন্য। এই র্যাব কার্যত এখন বর্তমানে সম্পূর্ণ অকেজো এবং সম্পূর্ণভাবে ব্যর্থ একটা বাহিনীতে পরিণত হয়েছে। এই র্যাবকে হয় ক্লোজ করে দেন, না হলে র্যাবকে স্ট্রং করতে হবে, কারণ একটা না একটা বাহিনীকে আপনার মানুষ, সাধারণ মানুষের ভয়ের জায়গাতে নিতে হবে। পুলিশকে আপনারা আবারও আগের জায়গাতে নিয়ে গেছেন। পুলিশের এখন থানার মধ্যে গিয়ে যারা পলিটিক্যাল লিডার্সরা আছে এরা এখন আড্ডাখানা বানিয়েছে। পুলিশ এখন পলিটিক্যাল লিডারদের কথা ছাড়া উঠে না বসে না। পুলিশ সারা বাংলাদেশে একই অবস্থা। পুলিশ এখন হয়ে গেছে কোনো না কোনো পলিটিক্যাল লিডারের পকেটের পুতুল হয়ে যাচ্ছে। এই কি পরিবর্তন? এটার জন্য চেয়েছি আমরা। যত যত কিছু হোক পলিটিক্যালি বহুত দ্বিধাদ্বন্দ্ব থাকতে পারে, একজন আরেকজনের বিরুদ্ধে কথা বলবে, এটা স্বাভাবিক। কিন্তু মানুষের জীবনকে হুমকি, মানুষের জীবন সংকটে যাবার মতো ওই পরিস্থিতি কোনো ক্রমেই আমরা সহ্য করবো না।
পুলিশকে প্লিজ, পুলিশ বাহিনীকে ঠিকভাবে সাজান। পুলিশ বাহিনীর সর্বোচ্চ পর্যায় থেকে গুরুত্বপূর্ণ পর্যায়গুলোর মধ্যে গুরুত্বপূর্ণ পদগুলোর মধ্যে পরিবর্তন আনুন শীঘ্রই শীঘ্রই। এই ঘটনাগুলির আজকে যে মুদাসসিরের মৃত্যু হয়েছে, এটা দায় কিন্তু পুলিশকে নিতে হবে। হাদি হত্যার পর এখনো পর্যন্ত সেরকম কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এটা কি মস্করা পেয়েছেন আপনারা? ফাইজলামি পেয়েছেন? মানুষের জীবন যাবে আর আপনারা বসে বসে ইয়ে করবেন?
দর্শক, নির্বাচনটা কি হবে না কিংবা হতে দেয়া হবে না? নির্বাচন ঠেকাতে চায় কারা? ওসমান হাদির ঘটনার মধ্য দিয়ে নির্বাচন প্রক্রিয়া ঠেকানো যখন গেল না বলে মনে হচ্ছে, তখন আরও একটা ঘটনা প্রয়োজন ছিল তাদের নির্বাচন ঠেকানোর জন্য। হচ্ছেটা কি বাংলাদেশে? কি শুরু হলো? ওসমান হাদির ঘটনার এখনো কুল কিনারা যখন হয়নি, গতকালকেই পুলিশ দিল চার্জশিট। আজকে রাতে কিছুক্ষণ আগে, এই ভিডিওটা যখন করছি তার কিছুক্ষণ আগে রাজধানীতে বিএনপির এক বড় নেতা, স্বেচ্ছাসেবক দলের এক বড় নেতাকে গুলি করে মারা হয়েছে। রাত ৯টার কিছুক্ষণ আগে এই ঘটনাটা রাজধানীতে ঘটে। এরপরে হাসপাতালে তাকে নিয়ে গেলে হাসপাতালে ডাক্তার প্রায় ৫০ মিনিট ধরে চেষ্টা করেছেন তার শরীরে প্রাণ খুঁজে পাওয়ার জন্য, কিন্তু ডাক্তার ব্যর্থ হয়েছেন, তাকে মৃত বলে ঘোষণা করেছেন। এই ঘটনায় কারওয়ান বাজার সহ বিভিন্ন জায়গায় রাস্তায় আগুন জ্বলছে, বিএনপির নেতা কর্মীরা বিক্ষোভে ফেটে পড়ছে। কিন্তু এই ঘটনা যদি বিএনপি নেতা না হয়ে অন্য কেউ হতো, অন্য কেউ মানে হচ্ছে যে যারা এই মুহূর্তে অনেক বেশি ক্ষমতাশালী মনে করে নিজেদেরকে, বিভিন্ন পরিচয়ে জুলাইয়ের ব্যাপারটা সামনে নিয়ে এসে নিজেদেরকে বাংলাদেশের কর্তৃত্বের জায়গায় আছে মনে করে, তাদেরকেও যদি এই ঘটনার শিকার হতেন, তাহলে আজকে এই মুহূর্তে এই ঘটনাটা ঘটার ২ ঘন্টার মাথায় ঢাকা শহর কি শান্ত থাকতো, কিংবা ঢাকা শহরের অবস্থা কোন দিকে যেত? প্রাসঙ্গিকভাবে অন্য প্রসঙ্গ আনার কোনো উদ্দেশ্য নেই। উদ্দেশ্য একটাই, যে এই ঘটনাগুলো কারা ঘটাচ্ছে এবং এই ঘটনাগুলো ঘটানোর মধ্য দিয়ে আগামী নির্বাচনটাকে বানচাল করার কোনো ষড়যন্ত্র পাকাপোক্তভাবে হচ্ছে কিনা, সেটা একটা বড় প্রশ্ন। ওসমান হাদি কাণ্ডের পরেই আলোচনা ছিল যে যারা নির্বাচন পিছাতে চায়, নির্বাচন বিলম্বিত করতে চায়, নির্বাচন বানচাল করতে চায়, তাদের একটা মিশন হচ্ছে ওসমান হাদি। তাহলে এবারে বিএনপির স্বেচ্ছাসেবক দল নেতা মুসাব্বির, তার এই হত্যাকাণ্ডকে কি বলা যাবে? কি ঘটলো আজকে রাজধানীতে? রাজধানীর খুবই গুরুত্বপূর্ণ জায়গায় চলুন একটু জেনে দেখি গণমাধ্যম কি বলছে এবং গণমাধ্যমে বিএনপি নেতাকর্মীরা, মুসাব্বিরের সঙ্গী সাথীরা কি বলার চেষ্টা করছেন। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম রাজধানীতে স্বেচ্ছাসেবক দলের একজন নেতা গুলিবিদ্ধ হয়েছেন এবং তাকে গুলি করতে গিয়ে আরও একজন গুলিবিদ্ধ হয়েছেন। ওত পেতে থাকা সন্ত্রাসীরা ঝোপ বুঝে কোপ মেরেছে। রাজধানীর কাজীপাড়া থেকে তেজগাঁ এলাকা, ফার্মগেট এলাকায় ফেরার পথে এই ঘটনাটা ঘটেছে। মানবজমিনের শিরোনামটা দেখে নিন। মানবজমিন বলছে, রাজধানীতে স্বেচ্ছাসেবক দল নেতা মুসাব্বিরকে গুলি করে হত্যা। ঢাকার মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক আজিজুর রহমান মুসাব্বিরকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। এ সময় গুলিবিদ্ধ হয়েছেন আনোয়ার হোসেন নামে আরও একজন। রাতে ৮টার পরে রাজধানীর বসুন্ধরা মার্কেটের পেছনে তেজতুরি বাজার এলাকায় তাদের গুলি করে দুর্বৃত্তরা। তারা কাজীপাড়া থেকে আসছিলেন, এরকম তথ্য তার সঙ্গীরা জানিয়েছেন। মহানগর পুলিশের তেজগাঁও বিভাগের এডিসি ফজলুল করিম বলেন, স্টার কাবাবের পাশের ওই গলিতে দুজনকে গুলি করা হয়েছে, এদের একজন মারা গেছেন, তাদেরকে বিআরবি হাসপাতালে নেওয়া হয়েছে। এই পর্যন্তই তথ্য, এর বাইরে কোনো তথ্য পুলিশ মানে গণমাধ্যম এখনো পরিপূর্ণভাবে দিতে পারেনি। কিন্তু আমাদের কাছে একটা ভিডিও ফুটেজ চ্যানেল 24-এর নিউজ 24-এর সুবাদে একটা ভিডিও ফুটেজ চোখে পড়েছে। সেই ভিডিও ফুটেজের একটু অংশ আপনারা দেখে নিন, যেখানে মুসাব্বিরের সঙ্গী সাথীরা কি বলছেন।
আসছে ভোট চাইতে, ভোট চাইতে আসার পরে এরা ভোট চাইতে না চাইয়া তারা চাচ্ছে হলো আইডি কার্ড এবং চাচ্ছে হলো মোবাইল নাম্বার। তখন মুসাব্বিরের এক কর্মী প্রতিবাদ করছে যে আপনারা ভোটার আইডি কার্ড চাচ্ছেন কেন, মোবাইল নাম্বার চাচ্ছেন কেন? এই কিছুক্ষণ পরে বুঝলাম যে 300 থেকে 400 লোক ঘিরে ফেলেছে পুরো কাজীপাড়া এবং তারা সশস্ত্র।
তার ভাষ্য, তিনি বলছেন, তার অভিযোগ তিনি করছেন সেটা ঠিক আছে, কিন্তু যদি অভিযোগটা এরকম হয় যে একটি রাজনৈতিক দল ভোট চাইতে গিয়ে ভোট চাওয়ার পরিবর্তে ভোটারদের আইডি কার্ড সংগ্রহ করছে এবং সেই আইডি কার্ড সংগ্রহ করার কাজে মুসাব্বির সহ তার লোকেরা বাধা দিলে সেটা নিয়ে খুবই বাজে অবস্থা তৈরি হয়, সাংঘর্ষিক পরিস্থিতি তৈরি হয়, ওই রাজনৈতিক দলের লোকজন অস্ত্রশস্ত্র লাঠি সোটা নিয়ে আক্রমণ করার প্রস্তুতি নেয়, এ ধরনের ঘটনা নাকি গতকালকেই ঘটেছে এবং আজকে মুসাব্বিরের এই হত্যাকাণ্ড ঘটল। ব্যাপারটাকে কি কোনোভাবে কানেক্ট করা যায়, নাকি এই যে কথাটা বলছেন সেটা একটা বিচ্ছিন্ন ঘটনা, সেই বিচ্ছিন্ন ঘটনার সঙ্গে এই ঘটনা মেলানো যাবে না? কিন্তু এটা যে একটা পরিকল্পিত হত্যাকাণ্ড, এটা যে একেবারেই পরিকল্পনা করে এই মুসাব্বির কোথায় থেকে কোন রাস্তায় যাচ্ছেন তাকে ফলো করা হয়েছে, তার পেছনে লোক লেগেছিল এবং নির্দিষ্ট জায়গায় আসার পরে নির্দিষ্ট জায়গায় ওত পেতে থাকা সন্ত্রাসীরা তাকে গুলি করতে পেরেছে, গুলি করে মৃত্যু নিশ্চিত করতে পেরেছে, এটা কোনোভাবেই কাকতালীয় ঘটনা হতে পারে না। এটা একটা পরিকল্পিত ঘটনা এবং পুলিশের এখনই উচিত এই পরিকল্পনার পেছনে কারা রয়েছেন তাদেরকে খুঁজে বের করা। যদি এই পরিকল্পনার পেছনে নির্বাচনকে প্রভাবিত করার কোনো ব্যাপার থাকে, নির্বাচনকে বানচালের কোনো ব্যাপার থাকে, নির্বাচন প্রভাবিত করলে কিংবা নির্বাচন বানচাল করলে কাদের সুবিধা হবে, এই ব্যাপারগুলো নিশ্চয়ই তদন্তে পুলিশ মাথায় রাখবে। কিন্তু যে কথা দিয়ে শুরু করেছিলাম সেটা হচ্ছে যে আমরা দেখেছি ওসমান হাদির ঘটনার পরে ঢাকা সহ সারা দেশ যেভাবে উত্তাল হয়েছে, ওসমান হাদি একেবারেই রাজনীতিবিদও না, একজন নিরপেক্ষ মানুষ। তিনি ভয়েস রেস করেছেন, 24-এর আন্দোলনের পরে ভয়েস রেস করেছেন, নানাভাবে কারো কাছে প্রশংসিত হয়েছেন, কারো কাছে সমালোচিত হয়েছেন। তার মুখনিসৃত সেই ভাষাগুলো কারো কাছে প্রতিবাদের ভাষা হয়েছে, কারো কাছে অশালীন ভাষা মনে হয়েছে, সেটা ভিন্ন বিতর্ক। কিন্তু তিনি একটা নিরপেক্ষ প্ল্যাটফর্ম থেকে নিরপেক্ষ প্ল্যাটফর্মকে বিলং করছিলেন। ইনকিলাব মঞ্চও মোটামুটি একটা নিরপেক্ষ প্ল্যাটফর্ম, কিন্তু তার ওই ঘটনার পরে যেভাবে ঢাকা শহর সোচ্চার হয়েছে, সমস্ত ঢাকা সোচ্চার হয়েছে, এবং তার মৃত্যু পরবর্তী সময়ে যেভাবে তার নাম নিয়ে সারা ঢাকায় ম্যাসাকার অবস্থা করা হয়েছে, সেরকমটা বিএনপির এই নেতার ক্ষেত্রে মানে সেরকমটা যদি হয় তাহলে দেশ আবার কোন দিকে যাবে সেটা একটা বড় ব্যাপার। যেখানে ওসমান হাদির রাজনৈতিক পরিচয় বলতে কিছুই ছিল না, তার বেলাতেই যদি এই ধরনের ঘটনা হয়, যদিও তার বেলাতে ঘটনাটা হওয়ার একটা বড় কারণ ছিল, তার এই হত্যাকাণ্ডকে ওন করেছে ncp, জামাত সহ বিভিন্ন সংগঠন এবং দলমত নির্বিশেষে সকলেই ওন করেছে। কিন্তু বিএনপির বেলাতে ঘটে যাওয়া এই ঘটনাটাকে কি সকলে ওন করবে, নাকি মনে করবে যে এটা বিএনপির ব্যাপারে ঘটেছে, বিএনপি বুঝুক, বিএনপির কাজ বিএনপি করুক? যদি এভাবে পাশ কাটিয়ে দেয় তাহলেই সেখানে অনেকগুলো প্রশ্ন তৈরি হবে। আমরা কোনো ধরনের প্রশ্ন তৈরি হোক এটা চাই না, আমরা চাই নির্বাচনের প্রাক্কালীন এই ধরনের ঘটনা, এবং সেটা ধারাবাহিকভাবে ওসমান হাদির ঘটনার চার্জশিট গতকালকে হলো, আজকে নতুন করে আরেকটা ঘটনা ঘটলো। এই ঘটনা একটু পুরনো না হতে আবার যদি আরেকটা ঘটনা ঘটে, আবার যদি আরেকটা ঘটনা ঘটে, এবং সরকারের পক্ষ থেকে প্রতিনিয়ত যদি শুধু আমরা শুনতেই থাকি আইন শৃঙ্খলা পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণে আছে, তাহলে কোন দিক, যদিও সরকারের পক্ষে এই ধরনের উপর্যুপরি ঘটনা ঘটে যাওয়ার প্রেক্ষিতে কিছুই করার থাকে না, কারণ সমাজ যখন অস্থির হয়ে যায়, সমাজ যখন বিশৃঙ্খল হয়ে যায়, সমাজে যখন মানুষ সহনশীলতার বাইরে চলে যায়, যা খুশি তাই করতে পারে, সমাজে যখন আপনি থানায় ঢুকে একজন সিসকে টোকাইকে মাস্তানি করতে অ্যালাউ করবেন, তখন এই ধরনের ঘটনা সমাজে ঘটবে, এটাই স্বাভাবিক। এই স্বাভাবিকের বাইরে সরকারের আদতে করার কিছু নেই। তারপরে আবার একটা ইন্টারিম সরকার, যে সরকারের রাজনৈতিক শক্তি নেই, রাজনৈতিক শক্তি না থাকলে সরকার অনেকখানি দুর্বল হয়ে পড়ে। সেই কারণেই আমরা বারবার বিভিন্নভাবে বিভিন্ন জন যারা আলোচনা করে তারা বলে আসছিলেন যে নির্বাচনের প্রয়োজন, দ্রুত নির্বাচনের প্রয়োজন, একটা স্থায়ী সরকার প্রয়োজন, যেন রাজনৈতিক সরকার নানাভাবে একটা ঘটনাকে মোকাবেলা করতে পারে, যেটা একটা অন্তর্বর্তীকালীন সরকার মোকাবেলা করতে পারে না। কিন্তু এই মুহূর্তে আমাদের সকলেরই উচিত সবাই মিলে সহযোগিতা করে সরকারকে এই নির্বাচনী বৈতরণী অন্তত পার করতে দেয়া এবং পার করা। আর নির্বাচনকে ঠেকানোর যদি এই কৌশল হয়, এই ঘটনার মাধ্যমে যদি এরকমটা, মানে কালকে যদি এরকম উদাহরণ শুনি কারো কোনো রাজনৈতিক নেতার মুখে যে এই ঘটনার একের পর এক এরকম ঘটনা ঘটছে, এখন নির্বাচনের পরিবেশ নেই, তাহলে বুঝতে হবে যে নির্বাচনের পরিবেশ নেই এই কথাটা এই ঘটনার প্রেক্ষিতে তিনি কেন বলছেন, এখান থেকে কি তিনিও কোনো ফায়দা লুটতে চাচ্ছেন? দর্শক, আপনার মতামত এ ব্যাপারে জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।